আপনাদেরকে যারা বাংলাদেশ।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। কথায় আছে অতীত নাকি অমরত্ব আছে, কারণ আমরা কখনোই নিজের অতীতকে ভুলে যেতে পারি না, কেননা কোনো না কোনোভাবে এর প্রভাব আমাদের জীবনেই থেকে যায়। সেই কথারই আজ পুনরাবৃত্তি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় খেলার মাঠে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেডের পৃষ্ঠপোষকতায় এবং অতীত ও বর্তমান খেলোয়াড়দের উদ্যোগে জাতীয় দলের খেলোয়াড়দের সাথে একটি দুর্দান্ত এবং আকর্ষণীয় ভলিবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এই আয়োজনে অতীত ও বর্তমান ভলিবল খেলোয়াড়রা উপস্থিত ছিলেন, তারা যেন তাদের শৈশবেই ফিরে যায়। অনুষ্ঠানের শুরুটা হয়েছিল জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে। অতীতের কথা বলতে গিয়ে সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী এবং বাংলাদেশের প্রাক্তন জাতীয় ভলিবল খেলোয়াড় এহসানুল হক মিলন বলেন,
আজকে বহু বহুদিন পরে এই মাঠে আমরা এসেছি। আমরা দেখেছি বিগত দিনগুলোতে খেলাধুলার মধ্যেও পলিটিক্স চলে আসছিল। আমরা সেখান থেকে সেই অপসংস্কৃতি থেকে বেরোতে চাই। আমরা চাই যে খেলাধুলার মাঠে খেলাধুলাই হবে, সেখানে কোনো পলিটিক্স হবে না। এই প্যাট্রোনাইজের অভাবে আমরা কিন্তু পিছিয়ে আছি। আমরা যদি ওয়ার্ল্ড কাপ, ইন্টারন্যাশনাল অলিম্পিকের কথা বলি, আমরা জনসংখ্যার অনুপাতে কিন্তু আমরা নিজস্ব নিজস্ব হিস্সা আমরা পাচ্ছি না, because আমরা এই সেক্টরগুলোতে ইনভেস্ট করছি না এবং এই সেক্টরে আমাদের ইনভেস্ট করতে হবে। এবং বর্তমানে আগামী দিনে আমরা দেখছি যে ফেডারেশন আসবে, তারা কাজ করবে, এটা আমাদের বিশ্বাস।
রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেডের নির্বাহী পরিচালক এম.এ. লতিফ শাহরিয়ার জাহিদি ভলিবলকে এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে তিনি বলেন,
আমরা রেডিয়েন্ট থেকে বেসিক্যালি আমরা ফুটবলের সাথে কাজ করছি। আমাদের একটা ফুটবল একাডেমি আমরা যশোরে পরিচালনা করি। এর বাইরে আমরা ক্রিকেটের সাথে বা অন্যান্য স্পোর্টসের সাথেও আমরা বিভিন্ন মফস্বল অঞ্চলে আমরা কাজ করি, স্পন্সর করছি। আমরা যেটুকু পারি আমাদের অ্যাবিলিটির ভিতরে আমরা এটা করে আসছি। ভলিবলের সাথে এই জাতীয় পর্যায়ে আসলে আজকে জাতীয় পর্যায়ের অনেক প্রাক্তন খেলোয়াড়রা ওনারা আমাদের সাথে যোগাযোগ করছেন, ওনারা আমাদেরকে রিকোয়েস্ট করছেন, তারপরে আমরা এটার সাথে আজকে এটা শুরু, ইনশাল্লাহ এটা চলমান থাকবে। আমরা ভলিবলের সাথে ন্যাশনাল ভলিবলকে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায় জাতীয় পর্যায়ে, এটা ফেডারেশন হয়তো এখন গঠন হয় নাই, ফেডারেশন গঠন হলে ফেডারেশন যাতে এটাকে একদম তৃণমূল পর্যায় থেকে যত প্লেয়ার তৈরি করা, খেলোয়াড় উঠে আসুক, জাতীয় পর্যায়ে আসুক।
কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।